একটা ভাই বলেছিল পায়রা দেখাতে পাঁচশো টাকার মধ্যে, তো এক পেয়ার পায়রা তোমাদের দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, একটা ভাই কমেন্ট করেছিল, ভাই না দাদা জানি না, তো দাদাই বলছি, একটা দাদা কমেন্ট করেছিল যে পাঁচশো টাকার ভেতর বাজেটে, পাঁচশো টাকার দাদার বাজেট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে এক পেয়ার পায়রা দেখাতে। তো চেষ্টা করেছি পাঁচশো টাকার ভেতরে এক পেয়ার পায়রা দেখাতে, আর শুধু পাঁচশো টাকার ভেতরে নয়, একশো টাকারও পায়রা দেখিয়েছি। তো ভিডিওটা ধামাকাদার ভিডিও আছে, ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে শুরুতে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুলশিরা পায়রা। ভালো করে পায়রার চোখ দেখো, মাদা পায়রা আছে, পায়রাটার দাম পড়বে মাত্র একশো টাকা। তোমাদের বলেছি একশো টাকা পায়রা দেখাবো। আর ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলি, আমি যে পায়রাগুলো দেখাবো সব বাজেটের মধ্যেই আছে। অনেক দাদাই বলছে যে মগরাহাটে বেশি দাম আছে, কম দাম আছে। আমি যে তোমাদের পায়রাগুলো দেখাই যাতে তোমরা নিতে পারো সেরকম পায়রা দেখাই, আর ভালো কোয়ালিটিরও পায়রা দেখাই বাজেটের মধ্যে। তো এই এই যে পায়রা তোমরা দেখছো, এই পায়রার দাম মাত্র একশো টাকা। মাদা পায়রা আছে, আট পরের পায়রা আছে, দেখতে পাচ্ছ, মাত্র দাম একশো টাকা। একশো টাকা দাম আছে, এরকম হবে না, একশো টাকার কমে দেবে না। এখন তোমাদের একটা নীলদমা পায়রা দেখাচ্ছি, নীলদমা নর পায়রা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, আর বাজেটের মধ্যেই সবাই নিতে পারবে। পায়রাটার দাম বলছে সাতশো টাকা, বার্গেনিং করলে ছশো টাকায় দিয়ে দেবে। তো এই পায়রা অন্য হাটে হলে ছশো টাকার বেশি দাম হবে। তো এই হচ্ছে পায়রা আছে, পায়রার চোখের কোয়ালিটি তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, নর পায়রা আছে, ছোটো ঠোঁটের পায়রা আছে, আর খুব সুন্দর একটা পায়রা আছে। পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার ডানা আছে, অনেক ধাড়ি পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে না, তবে নিঃসন্দেহে এই পায়রাটা নিয়ে যেতে পারো, কারণ ওড়াই ঘরের পায়রা আছে। পায়রার ডানা দেখে তোমরা বুঝতে পারছো। আর এটা হচ্ছে বাড়ির পায়রা, খুব জেনুইন জেনুইন একটা পায়রা, উড়বেই উড়বে, মাস্ট উড়বে, আর খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে। এখন যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে কালশিরা পায়রা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, কালশিরা পায়রা, নর পায়রা আছে। এই পায়রাটা সিঙ্গেল দাম পড়বে পাঁচশো টাকা, তোমরা যদি বার্গেনিং করো চারশো টাকায় পেয়ে যাবে। তো খুব সুন্দর একটা পায়রা আছে, বাজেটের মধ্যেই পায়রা তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা নিতে পারো, কারণ অনেক দাদাই আসো অনেক দূর থেকে মগরাহাট এসে শোনো যে পায়রা বেশি দাম, তো বাজেটের মধ্যে তোমরা যা পায়রা যে মানে যেরকম বাজেটের মধ্যে তোমরা নিতে পারবে সেরকম পায়রা তোমাদের দেখাচ্ছি। এখন তোমাদের একটা লালজিরিয়া পায়রা দেখাচ্ছি, খুব সুন্দর একটা লালজিরিয়া পায়রা আছে। তো এই পায়রাটা আমি ধরে দেখেছি, পার্সোনাল বলছি, এই পায়রাটা খুব সুন্দর ঘরের একটা পায়রা আছে, নর পায়রা, আর মাথার সাইজ দেখে বুঝতে পারছো নর পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। তো পায়রাটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, এরপরে তোমাদের যে ভাইটা সেল করতে এনেছে তাকে জিজ্ঞেস করবো দাম কত, আর তোমাদেরও বলবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাক। খুব সুন্দর একটা পায়রা আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি, এরপরে তোমাদের দামটা বলবো। জেনুইন একটা পায়রা আছে, উড়বেই উড়বে, নর পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। এ কী দাম আছে নরটা? পাঁচশো টাকা দাম আছে। নর না নর না মাদা?
নর নর নর।
নর।
দারুণ একটা তোমাদের নর পায়রা দেখালাম, পাঁচশো টাকার মধ্যে এরকম নর পায়রা শুধু মগরাটাই তোমরা পাবে। আর খুব সুন্দর একটা নর পায়রা আছে। বন্ধুরা এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এই দাদাটা পায়রাটা কিনছে, ক টাকায় কিনছে সেটাও তোমাদের বলবো। তো এই পায়রাটা কিনলো তিনশো টাকা দিয়ে। তো তোমরাই ডিসাইড করো যে এই পায়রাটা তিনশো টাকা দাম হয় কিনা। তো আমার মতে বলে পায়রাটা খুব একটা ভালো পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে, বেলে পায়রা আছে, নর পায়রা আছে, উড়াই লাইনের পায়রা আছে। আর পায়রাটা হচ্ছে বাজি মারা পায়রা আছে, তিনশো টাকায় কিনলো। তো খুব সুন্দর একটা পায়রা আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি। আরও বেশ কিছু পায়রা আছে এই খাঁচে, যে পায়রাগুলো তোমরা এখন দেখছো এই পায়রাগুলো হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম সব পিস। এবার বার্গেনিং করলে একটু কিছু কম বেশি হয়ে যাবে। তোমাদের এখন এই এখন আরেকটা পায়রা দেখাবো, এই পায়রাটা দাদা নিল, আরেকটা দাদা এই পায়রাটা নিয়েছে। তো কত টাকায় নিয়েছে তোমাদের সেটা বলবো, আর পায়রাটা তোমাদের দেখাবো চলো। তো এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটা নিয়েছে তিনশো কুড়ি টাকা দিয়ে, তিনশো কুড়ি টাকায় নিয়েছে। খুব সুন্দর একটা কোয়ালিটি বেলে পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে, এই হচ্ছে পায়রার ডানা আছে। এইসব পায়রা নিলে জেনুইন ওড়াতে পারবে, ধাড়ি পায়রা হলেও এইসব পায়রা উড়বে। খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার এপারে ডানা আছে, আর পায়রা হচ্ছে নর পায়রা আছে। বেশিবার বাচ্চা তোলেনি, মানে বেশিবার ব্রিডিং করায়নি। এই পায়রাটা নিয়ে গেলে সিঙ্গেল চাইলে সিঙ্গেল পেয়ে যাবে, জোড়া চাইলে জোড়া নিয়ে, মানে দাদা সিঙ্গেলই নিয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর পায়রা আছে লালদার কাছে। লালদা পেয়ারটা কী দাম আছে?
চারশো টাকা পাচ্ছি।
চারশো টাকায় পাচ্ছ তাই তো? তো দেখতে পাচ্ছ একটা ভাই বলেছিল পায়রা দেখাতে পাঁচশো টাকার মধ্যে, তো এক পেয়ার পায়রা তোমাদের দেখাচ্ছি, লালদার কাছে আসলে তোমরা পেয়ে যাবে চারশো টাকায়, তোমরা পেয়ে যাবে। এই কোয়ালিটি পায়রা চারশো টাকায় পুরো হাট ঘুরলে তোমাদের কেউ দেবে না। এইটা হচ্ছে নর পায়রা আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে, আর এটা হচ্ছে মাদা পায়রা আছে, এক দশকের পায়রা আছে। পাঁচশো টাকায় তো পাঁচশো টাকার মধ্যে বলেছিল, চারশো টাকায় পেয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে, লালদার কাছে আসলেই তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এখন যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে একটা বেলে পায়রা আছে, এটা হচ্ছে ফ্যাঁসা বেলে আছে, মানে সাদা যে বেলের, মানে যে বেলেগুলো একটু সাদাটে কালার হয় ওই বেলে আছে। তো খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা আছে। পায়রার চোখ তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে পায়রার ডানা। এরপর তোমাদের চোখ ভালো করে আরেকবার দেখাবো। তোমরা প্রথম পায়রাটা শখ করো, আর দাম তোমাদের বলে দেবো, প্লাস তোমাদের চোখটা আরও ভালো করে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে পায়রার এপারের ডানা আছে, খুব সুন্দর কোয়ালিটির ডানা আছে। আজকে যে কটা পায়রা তোমাদের দেখাবো সব তোমাদের বাজেটের মধ্যে তোমরা সবাই নিতে পারবে। এরকম পায়রা দেখাবো না যা যেসব পায়রা তোমরা নিতে পারবে না, বাজেটও বেশি হবে। তো এই হচ্ছে পায়রাটা, পায়রাটার দাম তিনশো টাকা। আরেকটা খাঁচার কাছে এসেছি, এই খাঁচে কিছু ভালো ভালো বেবি পায়রা আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফুলশিরার যে বেবিগুলো আছে তিনশো টাকা করে পেয়ার বলছে, মানে দেড়শো টাকা করে পিস বলছে। তো খুব সুন্দর সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। ফুলশিরা আছে, কালশিরা বেবি আছে, ফুলশিরা পায়রা বেবি আছে। তো অনেক অনেকেই আসো যে পাইকারি কিনতে, পাইকারি নিলে একশো কুড়ি টাকা করে হয়ে যাবে, এরকম হবে না। তো খুব সুন্দর সুন্দর বেবি আছে তোমরা দেখতে পাচ্ছ, সব দেড়শো টাকা পিস আছে। আর ধাড়িগুলো ধাড়িগুলো একটু দাম আছে, দাম বলতে দুশো টাকা আড়াইশো টাকা এরকমই আছে। মোটামুটি তোমাদের বাজেটের মধ্যেই আছে, সবাই নিতে পারবে এরকম রেঞ্জের মধ্যেই আছে। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাগুলো আছে, যারা কিনতে চাও অবশ্যই তোমরা মগরাহাটে আসতে পারো।
এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাবো, জিরিয়া পায়রা, বিগ সাইজের ওপর পায়রা আছে, একদম সেটের পেয়ার আছে, নিয়ে গেলে ডিম পারবে। তোমাদের প্রুফও দেখিয়ে দেবো, কারণ অনেকেই বলো যে তুমি যেটা দেখো সেটা হয় না, অনেক দাদাই কমেন্ট করে আমাকে বলে। তো তোমাদের প্রুফ দেখিয়ে দেবো যে এইসব পায়রা নিয়ে গেলে জেনুইন পায়রা হবে। পেয়ারটা বলছে মাত্র আটশো টাকা, আটশো টাকা বলেছে, সাতশো টাকায় দিয়ে দেবে, এরকম হবে না, সাতশো টাকায় দেবে। তো এই হচ্ছে মাদা, দেখতে পাচ্ছ একদম সেটের মাদা আছে। তো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, যেরকম সাইজ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। মাদা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম, আর নটটা তোমাদের ভালো, তোমাদের মাদাটা ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে মাদাটা আছে, একদম সেম কালার আছে, সেম সব কিছু আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, আর একদম সেটের পায়রা আছে। নিয়ে গেলে আজকালের ভেতরেই ডিম পারবে। দেখতে পাচ্ছ একদম ডিম তাড়া হয়ে গেছে, কত বড় সাইজ পায়রা আছে আর বিগ সাইজ পায়রা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। ল্যাজ পুরো কালো হবে, যেরকম জিরিয়া পায়রা হয় ওরকমই পায়রা পায়রা পেয়ারটা আছে। এবার বার্গেনিং করলে এক দুশো টাকা কমে দিয়ে দেবে। যে মগরাহাটে অনেক দাদাই আসো যে বলো যে পায়রার দাম বেশি, আর তোমাদের যে কটা পায়রা দেখালাম সব বাজেটের মধ্যে, আরও বেশ কিছু তোমাদের পায়রা দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তোমাদের ওল্ড ব্লাড লাইনের একটা পায়রা দেখাচ্ছি, ঘিয়া চোখ, ঘিয়া পট্টির ওপর আছে, ঘিয়া সরি ঘিয়া পট্টি বলছি, ঘিয়া চোখের ওপর আছে, ঘিয়া চোখের পায়রা আছে। ওল্ড ব্লাড লাইনের একটা জিরিয়া নড় আছে, কাল কালো জিরিয়া নড় আছে, খুব সুন্দর একটা ব্লাড লাইনের পায়রা তোমাদের দেখাচ্ছি। এইসব পায়রা মগরাহাটেই তোমরা পাবে, অন্য কোনো হাটে পেলে অনেক দামেই তোমরা কিনতে পারবে। মগরাহাটে এই পায়রাটার দাম মাত্র বলেছে ছশো টাকা। তোমরা যদি বার্গেনিং করার কমবে না, আমি দাদাকে জিজ্ঞেস করেছিলাম বার্গেনিং করলে কমবে না, কমবে কি না, দাদা বললো না ছশো টাকাই নিতে হবে। তো এইসব পায়রা ছশো টাকায় নেওয়া মানে তোমাদের লাভ, কারণ এইসব পায়রা তোমরা মগরাহাট ছাড়া কোথাও পাবে না, জেনুইন পায়রা, খুব সুন্দর একটা পায়রা। এখন তোমাদের আরও একটা পুরাতন লাইনে নর পায়রা দেখাচ্ছি। এটা হচ্ছে কালজি কালশিরার ওপরে আছে, কালশিরার ওপরে আছে একটা পুরাতন লাইনে নর পায়রা। তো এই হচ্ছে পায়রা আছে, পায়রার চোখের কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। আর গলার ডিপ চাম নয়, খুব ডিপ চাম নয়, হালকার ওপরে আছে। তো এই পায়রাটা বলছে চারশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পেয়ে যাবে। চারশো টাকা বলেছে, বার্গেনিং করলে তিনশো টাকায় তোমরা পেয়ে যাবে। খুব ভালো নর বলবো না, মোটামুটি মোটামুটি চলার মতো আছে, ডিম বাচ্চা ওকে আছে, সব কিছু দাদাকে আমি জিজ্ঞেস করেছি। আর ডানা কাঁচি করা আছে, যারা নিতে চাও তোমরা অবশ্যই মগরাহাটে এসে নিতে পারো। সিঙ্গা নটটা কী দাম আছে আমি দা? পাঁচশো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সিঙ্গা যে নটটা তোমাদের দেখালাম পাঁচশো টাকা বললো। তো খুব সুন্দর একটা নর আছে, সিঙ্গা নর আছে, বিগ সাইজ পায়রা আছে, আর প্রচুর ডাকছে, এক দশকেরও পায়রা নয়, ফুল ধাড়ি পায়রা আছে। নিলে তোমরা ব্রিডিং করাতে পারবে। আর এইসব পায়রা হচ্ছে জেনুইন পায়রা, ওড়ার পায়রা। যারা পায়রা ওড়াতে চাও তোমরা মগরাহাটে এসে এইসব পায়রা নিতে পারো, খুব ভালো উড়বে আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, এক পেয়ার নয় সরি, এখন তোমাদের যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে কালশিরা, এই কালশিরা নয় ছাপকা পায়রা আছে। তো খুব সুন্দর একটা ছাপকা পায়রা আছে, তোমরা দেখতে পাচ্ছ।
খুব সুন্দর একটা ছাপকা পায়রা আছে, আর দাম অল্প মাত্র, যাতে তোমরা নিতে পারো। তোমাদের বারবার করে বলছি যাতে তোমরা নিতে পারো বাজেটের মধ্যে, সেরকমই আমি তোমাদের পায়রা দেখাচ্ছি। তো এই যে পায়রা তোমরা দেখছো, পায়রার দাম বলেছে মাত্র ছশো টাকা, বার্গেনিং করলে পাঁচশো টাকায় হবে, পাঁচশো টাকার কমে দেবে না। কারণ এসব পায়রা যারা পায়রা চেনো বা যারা পায়রা বাড়িতে পুষেছো, ছাপকা পায়রা, ছাপকা পায়রা এইসব পায়রা কী দাম হতে পারে তোমরা নিজেরাই জানো। পাঁচশো টাকা এইসব পায়রা পাওয়া মানে তোমাদের কাছে অনেকটাই মানে অল্পের ভেতরে ভালো পায়রা পাবে। তো খুব সুন্দর একটা পায়রা দেখতে পাচ্ছ, মাত্র দাম পাঁচশো টাকা। এইসব পায়রা পাঁচশো টাকা পাওয়া মানে তোমাদের কাছে অনেকটাই লাভ। আর খুব সুন্দর একটা পায়রা আছে, বিগ সাইজ পায়রা, নর পায়রা। তোমাদের এক পেয়ার কালা সবুজ পায়রা দেখাচ্ছি। অনেক দাদাই কমেন্ট করো যে কালা সবুজ পায়রা দেখাও, কালা সবুজ পায়রা দেখাচ্ছি, জেনুইন পায়রা আছে, আর পা পুরো ডিপ কালো আছে। বা কালা সবুজের যে বৈশিষ্ট্যগুলো থাকে তাদের মধ্যে আছে কালা সবুজ পায়রাগুলো। এক পেয়ার পায়রা আছে, পা পুরো কালো হবে, জিপ কালো হবে, আর পুরো একদম সেটের পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। মাত্র দাম দু হাজার টাকা। দু হাজার টাকা বলেছে মানে কি আঠেরোশো টাকায় হয়ে যাবে। আমি দাদাকে জিজ্ঞেস করেছিলাম আঠেরোশো টাকায় হয়ে যাবে, দুশো টাকা কম হবে। আঠেরোশো টাকার মধ্যে এত সুন্দর পায়রা তোমরা মগরাহাটে ছাড়া কোথাও পাবে না। তোমাদের বারবার বলছি যে বাজেটের মধ্যে আমি পায়রা দেখাবো। খুব সুন্দর পায়রা আছে, যারা কিনতে চাও তোমরা অবশ্যই মগরাহাটে এসে আমাদের কাছ থেকে নিতে পারো পেয়ারটা। একটা নাজরা মুখো পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নাজরা মুখো পায়রা এমনি খুব কম পাওয়া যায়। তো কাজেরদের কাছে এসেছি, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছ, মুখো পায়রা আছে। ওপারে চোখটা দেখা, এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে দেখতে পাচ্ছ পুরো কালো গুলির মতো আছে। নাজরা পায়রা আছে, মুখো মাদা পায়রা আছে, ডানা দেখা, এই হচ্ছে পায়রার ডানা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির ডানা আছে দেখতে পাচ্ছ, নিলে ওড়াতে পারবে। মাদা পায়রা আছে, শর্ট সাইজের ওপর আছে। কালো মুখো পায়রা এমনি খুব কমই পাওয়া যায়, কাজের কাছে আছে। সিঙ্গেল পাঁচশো টাকা বলছে, বার্গেনিং অল্প কিছু হয়ে যাবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে, সেলের ভিডিওতে। চলো টাটা।